আজকে বানিয়ে নিয়ে আসলাম সিলেটের ঐতিহ্যবাহী নুন বড়া পিঠা। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। অল্প সময়ে পিঠাগুলো বানানো যায় এবং সামান্য উপকরণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে নুন বড়া বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। আমি যতটুকু বানাবো ততটুকু পানি দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ এবং আদা বাটা, আর সাথে দিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে পানিটা এভাবে বলক উঠে গেলে এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দিতে হবে। যে রুটি আমরা যেভাবে রুটির গুঁড়া বানাই চালের গুঁড়া এভাবেই বানাতে হয়। যাই হোক, এভাবে চালের গুঁড়োটা দিয়ে কিছু সময় ডেকে রাখবো যাতে ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। এবং ডেকে রাখার পর এখন আমি ঢাকনাটা সরিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। মেশানো হয়ে গেলে আমি আবারও আর একটু ডেকে দিব। ডেকে দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে আমার সবগুলো ভালোভাবে মিশে গিয়েছে, পারফেক্ট একটা do ready হয়েছে। এখন আমি একটা বোলের মধ্যে ডোটা নিয়ে নিলাম, আর সাথে দিয়েছি জালের জন্য কাঁচামরিচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দেওয়া যায়, আবার এগুলা না দিলেও হয়। এই তো আমি ডোটা ভালোভাবে চটকিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা রুটি নিয়েছি, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এখন একটা বয়ামের মুখার সাহায্যে আমি বড়াটা কেটে নেব। এই যে দেখেন এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও এটা করতে পারেন। আমার কাছে নাই দেখে আমি বয়ামের মুখা দিয়ে এই যে এটা দিয়ে করেছি। এই তো আমি ছোটো বড় মিলিয়ে করেছি, ছোটো বয়ামের মুখা দিয়ে ছোটোগুলা করেছি আর বড়টা দিয়ে বড়টা করেছি। সবগুলা রুটি ইয়ে বড়া তৈরি করে নিলাম। তৈরি করে নেওয়ার পরে যে এটা বড়াটা কাটার সময় স্টার্চের পাশে এখান থেকে আমি কয়েকটা নিয়েছি সুন্দরের জন্য, আর কিছু না। যাই হোক, সবগুলো আমার বড়া রেডি হয়ে গেল, এই যে আপনাদেরকে দেখালাম।
দেখতে পাচ্ছেন খুব সহজেই বানিয়ে নিয়েছি। এই যে এখন এগুলোকে আমি আলাদা করেছি, এগুলো এখন ভেজে খাবো বলে তাই এগুলা বের করেছি, আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব, পরবর্তী সময়ে যখন ইচ্ছা আমি ভেজে খাবো। যাই হোক, এখানে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি বড়াগুলা ভেজে নেব। এই যে দেখেন বড়াগুলা দেওয়ার সাথে সাথে কতটা ফুলে উঠেছে, কতটা ফুলকু হয়েছে দেখেন। ওগুলা বেশি পাতলাও না, আবার বেশি পুরুও না, এভাবে বেলে নিয়েছি আমি। এই যে আমার বড়াগুলো এভাবে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে রেডি হয়ে গিয়েছে আমার বড়াগুলো, তুলে নিলাম। আমি আবারও আপনাদেরকে কয়েকটা বড়া দিয়ে দেখিয়েছি। এই যে এভাবে তেলের মধ্যে দিলেই হবে, কয়েক দুই এক মিনিটের মধ্যেই ভালোভাবে হয়ে যায়। এই যে দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে, সবগুলো বড়া ফুলে গিয়েছে। এই যে এখন আমি এগুলোও তুলে নেব। আবারও আপনাদেরকে কয়েকটা দেখালাম। এই যে দেওয়ার সাথে সাথেই ফুলে যায় সবগুলো বড়া, এমনভাবে সুন্দর হয়েছে। যাই হোক, এবার আমি এগুলাও তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি কিভাবে কতটা সুন্দর হয়েছে। এই তো দেখেন বড়াগুলা কতটা পারফেক্ট হয়েছে, খেতেও দারুণ মজা। আর এগুলো আপনারা ডাল, গরুর মাংস, মুরগির মাংসের ঝোল দিয়েও খেতে পারেন। ধন্যবাদ ভিডিওটা।